জীবনটাকে উপভোগ করার জন্য শহরের কোলাহল থেকে একটু দূরে সাগরের নীল জলে হারিয়ে যেতে চাই। আমার হাতে মাত্র ৩,০০০ টাকা আছে। আমি যেতে চাচ্ছি বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। এই বাজেটে একা কক্সবাজারে ট্যুর দেওয়া একটু মুশকিল, তাই ফেসবুকে খুঁজছি এই বাজেটে আমাকে কোন ট্রাভেলস গ্রুপ নিয়ে যাবে কক্সবাজারে। অবশেষে পেয়ে গেলাম মাত্র ২৫০০ টাকায় ভবঘুরে ট্রাভেলস গ্রুপে ৩ রাত ২ দিনে কক্সবাজার ট্যুর। সাথে সাথে প্যাকেজটা বুকিং করে ফেললাম। এখন আসা যায় আমার কক্সবাজারের গল্প। রাত ১০টায় সায়দাবাদ থেকে ভবঘুরে ট্রাভেলস গ্রুপের সাথে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আরেকটা মজার ব্যাপার, গ্রুপের সাথে ট্যুর দিলে গ্রুপের সকলের সাথে মিশে গেলে ট্যুরটা আরো আনন্দময় করে তোলে। সকাল ১০টায় কক্সবাজারে এসে পড়লাম। এরপর সরাসরি চলে যাই হোটেলে। ওখান থেকে সকালের নাস্তা খেয়ে রুমে ঢুকে একটু রেস্ট নিয়ে চলে যাই বিচে ফুটবল খেলতে। বিচে গিয়ে একটা মজার ঘটনা ঘটে আমাদের সাথে। কক্সবাজার ভার্সেস ঢাকায় ফুটবল ম্যাচ হয়ে যায়। ম্যাচটা আমরা ৩ গোলে জিতে ফেললাম। ম্যাচ জিতে অবশেষে নেমে পড়লাম সমুদ্রের পানিতে। টানা ৪ ঘন্টা সমুদ্রের পানিতে লাফালাফি, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম। সমুদ্র সৈকত থেকে হোটেলে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেয়ে বের হয়ে পড়লাম সমুদ্রের আশেপাশে ঘুরে দেখার জন্য। ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে পড়লাম, তাই হোটেলে চলে যাই। খুব ক্লান্তর কারণে ঘুমিয়ে পড়লাম। ওই ঘুমে সকালে উঠে দেখি কক্সবাজারে বৃষ্টি। দুপুরে বৃষ্টি কমে গেলে জিপ গাড়ি করে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিই। মেরিন ড্রাইভের রাস্তা ধরে ৩০ কিমি দূরে পাটুয়াটেক আসি। প্রথমে পাটুয়াটেক এসে মনে হচ্ছিল সেন্ট মার্টিন এসে পড়েছি। পাথরের পথরেখা, প্রবাল ভিত্তিক ঢেউ ভাঙা পাথর, এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ দেখি বৃষ্টি পড়ছে। বৃষ্টি থেকে ভিজার হাত থেকে বাঁচার জন্য গাড়িতে উঠে পড়ি। ইনানি, কাকড়া বিচ, হিমছড়ি যেখানেই যাই না কেন বৃষ্টি আমাদের পিছু ছাড়ছে না। মনে বড় কষ্ট নিয়ে চলে আসলাম হোটেলে। ওখান থেকে রাত ৯টায় ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। দেখা হবে নতুন এক ভ্রমণ কাহিনী নিয়ে।